আসসালামু আলাইকুম, Alam Mia Pigeon Loft এর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো প্রতিবারের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম সিরাজদিখান বাজার, মুন্সীগঞ্জের সিরাজদিখান বাজার হাঁস মুরগি কবুতরের হাট। তো দিদার ভাইয়ের কাছে চলে আসছি। দিদার ভাই ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো।
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one eight nine zero nine zero seven nine three six.
Zero one eight nine zero nine zero seven nine three six. তো ভাইয়ের কাছে দেখতে পাচ্ছেন মেনি মাছ আছে, আপনার শিং মাছ, ফলি মাছ, বোয়াল মাছ, আইর মাছ, এই যে হ্যাঁ, তো এইসব মাছ পাবেন তিনশো পঞ্চাশ টাকা কেজি, তিনশো পঞ্চাশ টাকা।
শিং মাছ, ফল্লি মাছ, বোয়াল মাছ, আইর মাছ, ভাই যে বাইরে চার কেজি ভাই বাইরে চার কেজি।
পাচ্ছেন বড় বোয়াল আছে, এটি কত ভাই? চারশো পঞ্চাশ টাকা কেজি। বড় শিং মাছ দেখতেছেন, তো ঠিক আছে। ভাই দিদার ভাইয়ের সাথে এই লুঙ্গি বিক্রি করে, নর্মাল লুঙ্গি তিনশো টাকা পিস বিক্রি করে থাকে, দিদার ভাইয়ের সাথেই বসে। এটা তিনটা এক কেজির উপরে হয়, এটা হলো সাতশো পঞ্চাশ টাকা। আর এটা হইতাছে কত টাকা?
সাতশো।
সাতশো, তিনটা এক কেজি। মোবাইল নাম্বার বলেন।
Zero one three double one nine three nine double six seven.
Zero one three double one nine three nine double six seven এছাড় নাইন ডবল সিক্স সেভেন। এছাড়াও ভাইয়ে কাঁকড়া বিক্রি করে, তো আজকে কাঁকড়া নিয়ে ইলিশ মাছ আনছে, তো ভাইয়ের সাথে যোগাযোগ করে কাঁকড়াও নিতে পারবেন। তো আমরা চলে আসছি মুরগির হাটে, দেখতে পাচ্ছেন দেশি মুরগি। এগুলি কাকি জোড়া কত? এক হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। তো এখানে মুরগি আছে, এগুলি চোদ্দোশো টাকা জোড়া। এগুলি একা পায় পালে, ও যা আছে এখানে নিয়ে আসছে, মোবাইল নাম্বার দেবে না, এটা পায় পালে বাড়িতে শখে। তো দেখতে পাচ্ছেন চোদ্দোশো টাকা জোড়া, আপনারা আসলে কম দামে নিতে পারবেন। আরো দেখেন চীনা হাঁসের বাচ্চা সহ চীনা হাঁস নিয়ে আসছে বিক্রি করতে। তো আপনারা এই হাটে আসলে যে বিক্রি করে তারে শুধু খাজনা দিতে হয়, আর যে কিনে নেয় তার কোনো খাজনা লাগে না। পঁচিশশো টাকা চাওয়া দাম জোড়া, আপনারা কম বেশি নিতে পারবেন। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন নি?
ভালোই।
মুরব্বী কত আজকের মাছ?
আজকে মনে করেন নয়শো গ্রাম এক কেজি সাইজ, কেজি আঠারোশো,
আঠারোশো টাকা কেজি, এক একটা নয়শো গ্রাম। তো এই যে মুরব্বীর ফেস দিয়ে দিলাম আজকে, মুরব্বীর কাছে আসলে ইলিশ মাছ নিতে পারবেন। থানার ঘাটে ঢুকতে, এই কবুতরের হাটে ঢুকতে হাতের ডাইন পাশে প্রতি বুধবার বসে মুরব্বী। তো মুরব্বীর কাছ থেকে সবসময় ইলিশ মাছ নিতে পারবেন। প্রতি ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। নয়শো নয়শো টাকা কত বললেন?
নয়শো গ্রাম এক কেজি, নয়শো গ্রাম এক কেজি।
নয়শো গ্রাম এক কেজি, এক একটা আঠারোশো টাকা কেজি। এটা
এটা তিন তিনটা এক কেজির ওভার
তিনটা এক কেজির ওভার কত টাকা? এটা সাতশো টাকা।
সাতশো টাকা।
আর এটা দুইটা এক কেজি কত?
এটা দুইটা কেজি আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। মোবাইল আছে? মোবাইল নাম্বার নাই, উনি মোবাইল রেখে আসছে, তো আসলে ওনার কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন অসংখ্য দেশি হাঁস। জোড়া আজকে কত? বারো তেরোশো টাকা, বারো তেরোশো টাকা জোড়া। তিন কেজি কাঁচাইব, তিন কেজি কাঁচাইব, তেরোশো টাকা চাওয়া দাম।
কেমন আছে?
আপনারা আরো ভালো আছে, ভালো আছো, বারোশো টাকা হলে নিতে পারবেন। আসলে আর একটু কমায় নিতে পারবেন, কিন্তু আসতে হইব হাটে। চীনা হাঁস কত?
জোড়া চার হাজার টাকা। দোনোটাই হাসা না? দোনোটাই হাসা। তো আপনারা দরদাম করে নিতে পারবেন এখান থেকে। আড়াই তিন কেজি নেব। এই যে রাজা হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছেন, এই যে এগুলি তারই সব। তো এগুলি কত, এগুলি কত টাকা জোড়া? আটশো টাকা জোড়া। কয়দিনের বাচ্চা এটা? দশ দিনের বাচ্চা, আটশো টাকা জোড়ায় দেখতে পাচ্ছেন। এটা
ওগুলো ওগুলার পেয়ার কত?
একই দাম আটশো টাকা। এটা নয়শো টাকা। এই দেখতে পাচ্ছেন এটা নয়শো টাকা জোড়া।
ওগুলার পেয়ার কত?
এগুলি কত জোড়া ভাই?
এটা জোড়ার পাঁচ সাড়ে পাঁচ হাজার।
সাড়ে ও জোড়া চার হাজার টাকা বলতেছে। এটা দেখি সাইজ আর কি, এটা আপনার পালতে নিতে পারবেন। দেখি না কোন কি, ও আসলে তো ওজন অনেক।
হয়েছে হয়েছে আপনি বিতরণ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ তো ভালোই, হ্যাঁ ওজন ভালোই। এগুলি কত? চোদ্দশো টাকা জোড়া। এটা দেখতে পাচ্ছেন আঠাশশো টাকা আলি আর কি। আর একটু কনসেলেট করা যাবে। চারটা নিলে কত নিতে পারবেন, রাখতে পারবেন? চারটা নিলে একশো টাকা কম রাখতে পারবো যদি চারটা নেন। এখান থেকে এটা সাইজ বড়। আর এগুলি এটা বারোশো, এটাও একটু বড়। তো আপনাদেরকে এতক্ষণ যে রাজা হাঁসগুলি দেখাইলাম, এই রাজা হাঁসগুলি এক একজনেরই। আপনার মোবাইল নাম্বার বলেন। Zero one seven two nine one seven eight double two zero. এটা হইতাছে ভাইয়ের মোবাইল নাম্বার। ভাইয়ের কাছে দেশি হাঁস, রাজা হাঁস এইসব বাচ্চা পাবেন, সব পাবেন ভাইয়ের কাছে। এই যে তাছাড়া এগুলি কত জোড়া? এক হাজার টাকা। এই যে দেশি জোড়া, খাস কম আছে, এক হাজার টাকা জোড়া, পালার জন্য নিতে পারবেন। মুরব্বীর কাছে চলে আসছি। মুরব্বী মোবাইল ব্যবহার করে না। কোয়েল পাখি কত টাকা? দেড়শো টাকা জোড়া, এটা একশো টাকা। আপনি যেটা এক্স্যাক্টলি মানে যে বয়স ওই বয়সটাকে মানে অনেকে কমেন্ট করে, এটা কতদিন বয়স হইব?
এটা ছাব্বিশ আঠাশ দিন।
ছাব্বিশ হইতে আঠাশ দিন বয়স। আর এটা
এটা তো রানিং ডিম পাড়া, এটা দুই মাসে
এটা দুই মাস পার হয়ে গেছে, এটা রানিং। এটা কত বললেন? দেড়শো। আর এটা হলো একশো। এটা এটা কি পাকিস্তান টাইগার? বয়স কতদিন? আঠারো দিনের মতো বয়স। এটা টাইগার। কত জোড়া এটা? দুইশো আশি। আড়াইশো টাকা পাকিস্তানি ফার্মি। বয়স কতদিন? বিশ বাইশ দিন হইব। এটাও আপনারই। আর এটা কি টাইগার? কত এটা? পঞ্চাশ টাকা পিস। এটা হয়তো দুই তিন দিনের বাচ্চা নাকি? দুই তিন দিনের বাচ্চা। তো এই যে মুরব্বীর থেকে নেবেন, মুরব্বী মোবাইল নাম্বার ব্যবহার করেন, আমাদের সিরাজদিখান হাটে আসে এবং গোয়ালিমান্দা হাটেও যায়। নতুন আর এক মুখ। ভাই আপনি কি কি বিক্রি করেন?
আমার এখানে ভাই কোয়েল পাখি আছে, টাইগার মুরগি আছে, খাঁচা আছে,
খাঁচা বিক্রি করে, পাখি এই যে দেখতে পাচ্ছেন, পাখির খাবার, মাছের খাবার।
খাবার আছে,
এই যে
ভিটামিন আছে, কেক আছে।
আপনার মোবাইল নাম্বার বলেন।
ভাই আমার mobile number
Zero one eight one four six double seven triple one.
Zero one eight one four six double seven triple one. এটা হইতেছে ভাইয়ের নাম্বার। ভাইয়ের খাঁচা
আমার দোকান আছে বালুচর বাজার।
দোকান আছে ভাইয়ের বালুচর বাগান বাজারে। তাছাড়াও ভাই বুধবার হাট করে, ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। পাখি কত বাজরিকা?
ছয়শো টাকা আছে, সাতশো টাকা আছে।
ছয়শো টাকা, সাতশো টাকা জোড়া। ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। এ দেশি খাইবো বেশি। কত? বারোশো, তেরোশো, চোদ্দশো টাকা না? মানে এগুলি এক হাজার হইতে এগারোশো টাকা এগুলি পিস। ভালো আছেন নি মুরব্বী? আসসালামু আলাইকুম। কত টাকা এগুলি?
কেজি পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। মোরগ মোরগ পাঁচশো পঞ্চাশ, আরো কম দামেও আছে চারশো টাকা। মুরব্বীর কাছ থেকে আসলে নিতে পারবেন। মুরব্বী এছাড়াও দেশি হাঁস বিক্রি হয়ে আজকে কত বাজার?
আজকে জোড়া এগারোশো,
আজকে জোড়া এগারোশো। এক কেজি হইব, এক কেজির বেশি আছে, এক কেজি তিনশো এরকম ওজন হবে।
এক কেজি তিনশো।
এগারোশো টাকা জোড়া বললেন না? আচ্ছা ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন রাজা হাঁস, চীনা হাঁস, কি ভালো আছে এগুলি। তিন হাজার টাকা এটা দাম চাইলো, ষোলোশো টাকা বললো, একদম আঠাইশশো টাকা বইলা দিল দাম। এই যে হাঁসটা দেখতে পাচ্ছেন। আর দেশি কত করে দিতেছেন ভাই আজকা? হাজার বারোশো। মুরব্বী ভালো আছেন নি? মুরব্বীর অনেক হাঁস এই দেখতে পাচ্ছেন, যে মুরব্বী বিক্রি করে থাকে। ফার্স্ট হাটে চলে আসছি আজকে। ভাই আনেন নাই ভাই, পাকিস্তানি আনেন নাই না ভাই? পাকিস্তানি মুরগি আনে প্রতি হাটে, তো আজকে আনে নাই, আজকে দেশি মুরগি আনছে, দেশি মোরগ আনছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? তালই শরীর অসুস্থ মনে আছিল না? কয়েক হাটে তো দেই নাই আপনারে। বাচ্চা কবুতরের খাবার লোথা যদি কেউ নিতে চান মুরব্বীর কাছ থেকে নিতে পারবেন। আমাদের রশিদ তালের সবচেয়ে পুরাতন ব্যবসায়ী, আর তার থেকে কম কেউ লোথা বাচ্চা বিক্রি করতে পারবো না, উনি বলে সবসময়। না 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 পারবো না। তাজুল ভাই ভালো আছেন নি? আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
ডাউকা জোড়া কত আজকা?
যা গজরা জোড়া ষোলোশো বেশি রেখা,
ষোলোশো টাকা দাম চাওয়া দাম। আর ওইটা ওইটা দুই হাজার টাকা ওইটা।
ষোলোশো বারোশো, এটা দুই হাজার,
আর এটা কত চাইলেন?
এটা হলো বারোশো।
বারোশো টাকা চাওয়া দাম। তা এছাড়াও তাজুল ভাইয়ের কাছে আরো কবুতর আছে। মোবাইল আনছেন আজকা?
আর জানি নাই
আজকে আনেন নাই। পিছনে দুইটা ভিডিও পেছনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে তাজুল ভাইয়ের, যদি লাগে যোগাযোগ করবেন। গিরিবাজার বুঝতে পারছি, বেচার আছেন বুঝতে পারছি, আমার দেরি হয়ে গেছে তার জন্য দুঃখিত।
আর বেচে অনেক কোথায়
আমাদের হাটের পুরান ব্যবসায়ী ইসলাম ভাই। ইসলাম ভাই ভালো আছেন? এটি সব আপনার আসিল। জাগলা কত ভাই?
পঁচিশশো টাকা চাওয়া দাম। এটা সারাসারি করতে পারবো নি ভাই? সারাসারি করতে পারবো। তাছাড়াও এই যে দেখেন আরো ভালো কবুতর আছে ভাইয়ের কাছে, এই যে পাল্লা করতে পারবেন এইসব কবুতর। ভাই অনেক পুরাতন ব্যবসায়ী, আর ভাই অনেক ভালো মানের কবুতর আনে। এই যে এগুলো সব ভাইয়ের কবুতর দেখতে পাচ্ছেন। মোবাইল নাম্বারটা বলে দেন আপনার, মুখস্থ নাই। ইসলাম ভাইয়ের mobile number zero one nine four eight two one four nine seven nine, এটা হইতেছে ভাইয়ের নাম্বার। ভাই হাই ফ্লেয়ার কবুতর এবং ভালো মানের কবুতর বিক্রি করে থাকে, ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। দেখেন লাল ঘেরা নটটা মাশাল্লাহ টেক বিক্রি করে। কত টাকা এটি বেচেন? বিশ টাকা জোড়া না? বিশ টাকা জোড়া টেক দুই হাজার পঁচিশ সালের। এছাড়াও কবুতর বিক্রি করে থাকে, এই যে দেখতে পাচ্ছেন। জাস্ট শুধু দেখেন, আমি ভালো ভালো কবুতর দেখাই। এই যে দেখেন, সে কথা বলতে পারে না ভাই, এই যে দেখতে পাচ্ছেন সে খাঁচা বিক্রি করে। দেখেন অসংখ্য সুন্দর একটা খাঁচা আনছে, এই যে দেখতে পাচ্ছেন ছয়শো ছয়শো টাকা আর কি, ছয়শো টাকা এটা দাম। দেখাই সুন্দর সিস্টেম। এই যে দেখেন রেসার হোমার, এটার দাম কত চাইতেছো ভাই জোড়াটা? বারোশো টাকা চাওয়া দাম। ভাই এক ভাই কমেন্ট করছিল খরগোশ ওঠে কিনা, খরগোশ কত চাইতেছো ভাই? হ্যাঁ ছয়শো টাকা জোড়া নাই না, একটাই ছয়শো টাকা।
Zero one seven three
Zero one seven three double nine six zero two five nine.
double nine six zero two five nine.
কবুতর আছে আপনার এছাড়াও বাসায় আছে।
বাসায় আছে ভাই।
তো এটা হইতেছে মহিলা খরগোশ, যদি কেউ নিতে চান ফোন দিতে পারেন। গাংচিল কবুতর দেখেন, মাদি কবুতর মনে হয় না গাংচিলটা। এই যে ভাইয়ের আরো হুমা কবুতর আছে। হুমা কবুতর জোড়া কত চাইতেছেন? এক হাজার বারোশো পনেরোশো টাকা এরকম চাওয়া দাম। ও কালদমে জোড়া জোড়া না? জোড়াটা কত চাইতেছেন? এটা মাদি এটা নর, কত চাইতেছেন জোড়া? পনেরোশো। পরে আমি কালদম দুইটা হাতে নিয়ে মোবাইল নাম্বার দিয়ে দিব এই দুইটার। মাশাল্লাহ সুন্দর কবুতর ভাই, লাল গোলা নর ভাই না মাদি কবুতর, খয়রা গলা দেখতে পাচ্ছেন। এটা এক পরিচিত ভাইয়ের, ওনার কবুতর অনেক ভালো কবুতর। না চেহারা দেন ওনার সমস্যা নাই। এই দেখতে পাচ্ছেন শিলা সিটার কত? ও মায়ের খাওয়া কবুতর নেই নাকি? ও এটা নর আর ওই যে এখানে মাদি আছে নাকি, যেটা খাঁচায় দেখাইলাম, এই যে ঠোকরাইতেছে নর আর মাদি। কত চাইতেছেন জোড়া? পনেরোশো টাকা চাইতেছে, চাওয়া দাম আর কি। তো পছন্দ হলে নিতে পারবেন। মাদি কবুতর বাগানা, সাথে জোড়া আছে, জোড়াটা আপনাদেরকে দেখাবো। এই যে বাজু দেখেন, এই যে এই যে নরও দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন নর মাদি। এই জোড়াটা কত ভাই? বারোশো টাকা। আপনার মোবাইল নাম্বার বলেন।
Zero one seven eight
Zero one seven eight double six five seven six zero eight.
double six six zero eight.
সম্ভবত ডিমে এসে পড়ছে কবুতর, না ডিমে এসে পড়ছে। এই বাইরে কবুতর দেখেন, মাদির বিশাল ডানা, একটু নিচ দিকে নামান। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন বিশাল ডানা, কবুতর অনেক বড় সাইজের, মাশাআল্লাহ। কবুতর জোড়া, এই হইতেছে জোড়াটা দেখতে পাচ্ছেন। হাই ফ্লেয়ার কবুতর অনেক করে প্লাস সারাসারি। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হইতেছে নর, আর এই যে হইতেছে মাদি পাঙ্খি। এই জোড়াটা কত ভাই? একবারে দুই হাজার টাকা। তো ভাইও পাল্লা করে, ভাই এগুলি পাল্লা করে নিমতলা ক্লাবের কবুতর, নিমতলা ক্লাবের সে সদস্য। ঠিক আছে, পাক কাটা আছে। এই যে একটা থার্টি ফাইভ মাদি দেখতে পাচ্ছেন, এটাও ভাইয়েরই। এই দেখেন নতুন পাক দিছেন আর কি, না? হ্যাঁ ঠিক আছে। মাদি মাদিটা কত দিতেছেন ভাই? একবারে সাতশো টাকা। দেখেন খুলনা কিন্তু এসব কবুতর সাতশো টাকা আপনার দামই বলতে পারতেন না, যে এখানে সাতশো টাকা দামই চাইতেছে। এই যে খাঁচায়, এই খাঁচায় একজোড়া ভালো কবুতর আছে দেখতে পাচ্ছেন, পাঙ্খি কবুতর। এক ভাই কবুতর কিনে নিল আমাদের সিরাজদিখান হাট থেকে, একই থানার নিমতলা সিরাজদিখান। তো এই যেগুলি ভাই কিনে নিল, পালবেন ভাই না, পালার জন্য কিনে নিয়ে গেল। তো এই যে দেখতে পাচ্ছেন ভাই নাম্বার দেয় না, ওনার কাছে ভালো মানের সারাসারি করার কবুতর বা পাল্লা লাইনের খুব ভালো কবুতর পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন যেরকম এই যে আমার চোখেই পাচ্ছে, এই যে সাপচিলা, এই যে নটটা দেখতে পাচ্ছেন একশো একশো একটা নর, সুন্দর মাশাল্লাহ। এছাড়া এই যে এই খাঁচা এগুলি সব হইতেছে মাদি কবুতর। ভাই গোয়ালিমান্দা হাটে এবং সিরাজদিখান হাটেও আসে, এই যে দেখতে পাচ্ছেন। এই যে এগুলি, এগুলি কি ভাই নর না মাদি ভাই? এইগুলি সব মাদি, এই যে দেখতে পাচ্ছেন মাদি কবুতর এইগুলি সব। এই বেড়া এইগুলি সবই মাদি। ভাই আসলে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। তাছাড়াও এই যে আরেক ভাই আছে, বিশাল বড় কাছে, উনি দেশি কবুতর বিক্রি করে থাকেন বেশি।
হ্যাঁ, খুব সুন্দর কবুতর।
তো এই যে এগুলো হইতেছে দেশি কবুতর, এই খাঁচায় দেখতে পাচ্ছেন মুরব্বী দেশি এবং গ্রিবাস কবুতর বিক্রি করে থাকে। উনি নাই, আমি আপনাদেরকে জাস্ট এমনি দেখাইলাম। তো এক ভাই কমেন্ট করছিল এক ভাইয়া আপা না ভাইয়া বলতে পারবো না যে খরগোশ পাওয়া যায় কিনা। কত টাকা চাইতেছো জোড়া? পনেরোশো টাকা। তোমার মোবাইল নাম্বারটা বলো। মোবাইল নাম্বারটা zero one double seven double five eight zero one five seven. এটা হইতেছে ছোট ভাইয়ের নাম্বার। ও শখে পালতো, তো ওইটা বিক্রি করে দেবে। তো এই দুটা জোড়া পিওর জোড়া না? পুরুষ মহিলা ঠিক আছে না? আর ঠিক দোনোটাই মহিলা। ও আচ্ছা ঠিক আছে। তো আপনার যদি এমনি শখে পালতে নেন নিতে পারেন, দুটোটাই বলে মহিলা। এই যে ছোট ভাই এই যে খরগোশ পালে, ওর নাম্বার দেওয়া আছে, নেওয়ার ইচ্ছা থাকলে নিতে পারবেন। কত ভাই? পনেরোশো টাকা চাওয়া দাম। তো দেখতে পাচ্ছেন দেশি কবুতর আছে অনেক, আমাদের হাটে আসবেন। যে কবুতর বিক্রি করে তারই শুধু খাজনা, যে কবুতর ক্রয় করে তার কোনো খাজনা নাই। দেখতে পাচ্ছেন টেডির বাচ্চা, টেডির বাচ্চা আছে দেখতে পাচ্ছেন, টেডি কবুতর। কয় টাকা চাইতেছো এটা? পাঁচশো টাকা চাওয়া দাম। আপনাদের ভালো মানের কিছু কবুতর দেখাই। এই যে দেখতে পাচ্ছেন কবুতর অনেক সুন্দর, চোখগুলি অনেক সুন্দর, ধরে দেখাইলাম না, দুঃখিত। তো ভাই মোবাইল ব্যবহার করেন, আপনাদের যা শুধু দেখাইলাম। সাদা কাজলি এক জোড়া, আর এই যে এখানে আছে আরেক জোড়া ঝুটি। এটি কত ভাই দাম দিতেছেন কত? বারোশো টাকা চাওয়া দাম। ওইটা একই দা চাওয়া দাম। তো এই যে ভাইয়ের কাছে দেখতে পাচ্ছেন গাংচিল একটা মাদি আছে। এই যে এছাড়া সিরাজি কবুতর আছে, এই যে আরেক জোড়া আছে দেখতে পাচ্ছেন চুইনা, সাথে কাজলি জোড়া দেওয়া। তো এই যে আপনাদের জাস্ট শুধু এটা দেখাই দেখানোর জন্য ভিডিওটা দিলাম, এতটুকু দেখেন। এই যে সাহারানপুরিটা না, হুম, সাহারানপুরি কবুতর। চলে আসছি আমরা আল হাজার খাঁচায়, কাস্টমার ভিড়।
ভাই এই যে বাচ্চাটা দাও তো,
আমার এই মাখরাটা কি নর না মাদি?
নর নর নর।
নর। এই যে একটা মাখরা নর দেখতে পাচ্ছেন সুন্দর, কই গেল এই যে মাখরাটা, আর নর কবুতর মাখরা। এই যে এছাড়াও এগুলি সব যা দেখতে পাচ্ছেন এগুলি সব নর। এই যে ওইটার আইস লাইনটা অনেক সুন্দর কালো কবুতরটার।
না এটা ওরা কি এটা
তাছাড়া ওই দেখেন সিরাজি কবুতর আছে আল হাজার কাছে, এই যে সিরাজি কবুতর। এই দেখতে পাচ্ছেন লাল পাতি কবুতর। এগুলি কি সব নর? এগুলি সব নর না আলাস? এগুলি সব নর। বোম্বাই কবুতর কত আলাস ওই জোড়া? আলাস বোম্বাই কত?
ওডি তো বলে কাটায় কাটায় কত
ও সরি, এটা বোম্বাই না, এটা বাংলা। বাংলা কত?
বাংলা জোড়া পনেরোশো টাকা চাওয়া দাম।
পনেরোশো টাকা চাওয়া দাম। বোম্বাই না, এটা বাংলা, বড় জুটিয়ালা। এগুলি হইতাছে সব মাদি আলহাজের কাছে দেখতে পাচ্ছেন, এই যে এগুলি সব মাদি। ওরে বাবা জুম করা গে। এই যে এইগুলি হইতাছে সব মাদি কবুতর।
হ্যাঁ কেডা?
বারোশো করে ছেড়ে নেয় না, পোলা গো
এই যে দেখতে পাচ্ছেন,
না আঠারোশো আঠারোশো
এই সাইজের কবুতর মিলাই পারবো।
এই যে
পাত্তির একটা ডিফেক্ট আছে,
এই যে দেখতে পাচ্ছেন এগুলি সব আলহাজের কবুতর।
আঠারোশো বলে কইছে, তাই আমি
এই যে দেখতে পাচ্ছেন লাল পাতি পঁচিশশো টাকা চাওয়া দাম এই লাল পাতি জোড়াটা দেখতে পাচ্ছেন। আর এই যে সিলভার, এই আলহাজ সিলভারের দাম কত? আলহাজ এই সিলভার কত? ওই দুইটা হইতেছে নার, সরি নর, পাঁচ হাজার টাকা চাওয়া দাম এই নর দুইটা সিলভারে দেখতে পাচ্ছেন। এই যে লাল বাতি জোড়া পঁচিশশো টাকা চাওয়া দাম। কিলো আলহাজের mobile number zero one three one double five eight four two four nine, এটা হচ্ছে আলহাজের মোবাইল নাম্বার। তো এগুলি যা দেখালাম আলহাজের কবুতর সব, এই খাঁচার সব মা দিয়ে এগুলি আপনাদেরকে দেখালাম। আপনার স্ক্রিনশট দিয়ে আলহাজের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো এগুলি হচ্ছে লাভবার্ড পাখি, এটা হাসান ভাইয়ের। তো মোবাইল নাম্বারটা দিয়ে দেবো, সে নাই, তার নাম্বার আছে আমার কাছে। তো এই যে দেখতে পাচ্ছেন এগুলি সব হ্যাঁ হ্যাঁ সরি হাসান ভাইয়ের কবুতর। তো হাসান ভাইয়ের মোবাইল নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। এই যে এটা হইতেছে হাসান ভাইয়ের মোবাইল নাম্বার। আপনার নেবার ইচ্ছা থাকলে এই নাম্বারে ফোন দিয়ে কবুতর এবং লাভবার্ড পাখি নিতে পারবেন।
অনেক আমার রাখছে হে, অনেক এক মুর্শিদ আছে জিম্মা রাখছে, বিচার আছে করবেন না করলে আরো খবর আছে।
কবুতর একজন আইন না, মানে দুই নাম্বার করে একজনের কবুতর একজনে বিক্রি করে দিছে,
এই মুর্শিদ তো লোক আমার তো নিয়ে হ্যাঁ হ্যাঁ দাম আছে ওই আড়াইশো টাকা দুশো টাকা হ্যাঁ সে কোথাও আমি ধার ধরছি মুরবি রে, আমি নেই নাই কি রেখাতে আসছে মানে ওই মুর্শিদ আমার কি যার বউ গেছে গা অন হ্যাঁ রুবা রাখছে।
আরেকজনের কাছে দাম করছে না। ধরেন ধইরা বিচার করেন, চোর রাখন যাবে না বাজারে। এটা হলো দোস্তর কবুতর, দেখাইলাম এমনি জাস্ট। আমরা হজরতের কাছে চলে আসছি, মোল্লা ভাইয়ের কবুতর দেখাচ্ছি। আগে মোবাইল নাম্বার বলেন ভাই।
Zero one eight one seven six six double seven
Zero one eight one six six double seven zero eight one nine.
zero eight one nine.
তো এটা হচ্ছে মোল্লা ভাইয়ের কবুতর দেখাবো এখন। যে খরগোশ নিতে চান নিতে পারেন। এই খরগোশ জোড়া কত? একদম এক হাজার টাকা। তো এই যে দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে খরগোশ পাবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করলে। ঘুঘু পাখি ছয়শো, বাগরি বাজরিগারও ছয়শো টাকা। এই দেখতে পাচ্ছেন রেসার হুমার আছে। তাছাড়া ওই যে যে গিরিবাজ কত দেখতে পাচ্ছেন এইগুলি, এটি মোল্লা ভাইয়ের মোবাইল নাম্বার, যার মোবাইল নাম্বার দিলাম। এই যে গিরিবাজ বাংলা কবুতর যা দেখতে পাচ্ছেন এগুলি সব ভাইয়ের কবুতর। এই যে দেখতে পাচ্ছেন, তো ধরে দেখাইতে পারলাম না, তার জন্য দুঃখিত। সাদা একটা হুমা কবুতর আছে, সুন্দর। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Alam Mia Pigeon Loft-এর পাশে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।